তো সবাই ভালো আছো?
হ্যাঁ।
আজকে সবজি মেলানো আর ফল মেলানো, ফল আর সবজি আছে ভিতরে, পরপর সাজিয়ে দেওয়া আছে নিচে, সেই অনুযায়ী তোমাদেরকে সবজি বা ফল ওপরে রাখতে হবে। যে রাখতে পারবে তাকে পাঁচশো টাকা উপহার। কে পেতে পারো?
আমি আমি
আমি কি হলো?
ঠিক আছে, দেখা যাক কে পাবে। চলো শুরু করা যাক আজকের খেলা।
চলো আমি
চলো স্টার্ট। তোমরা পিছন করো।
বলো।
আমাকে শুধু খালি বলে দেখে দেখে, আমি আর একদম
দেখছে দেখছে।
সাজানো হয়ে গেছে, ঘুরে এসো। প্রথম
প্রথম অর্পিতা।
চলে এসো, চলে এসো, চলে এসো, পরপর সাজাও। চলে এসো, পরপর সাজাও। দেখা যাক, তিনবার করে রাউন্ড হবে, তিনবার তিনবার করে রাউন্ড হবে। দেখা যাক সাজাতে কটা সাজাতে পারে, দেখা যাক কটা সাজাতে পারে, দেখা যাক। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে,
পটলা পড়ে যাচ্ছে, থাকছে না, আস্তে আস্তে।
দেখা যাক কটা সাজাতে পারে, দেখা যাক কটা সাজাতে পারে, দেখা যাক, দেখা যাক কটা সাজাতে পারে,
পটলটা তোমার
কটা সাজাতে পারে, দেখা যাক।
একটাও হয়নি।
মাত্র দুটো সাজাতে পেরেছে, মাত্র দুটো।
বলবে না কোন দুটো।
ঠিক আছে, তো নিচে লাভিয়ে দাও, ওগুলো নিচে লাভিয়ে দাও। এবার পরের জন,
পারবে,
হবে হবে হবে
চলো চলো দেখা যাক পরের জন পারে কিনা।
পিয়া পারবে,
নাও স্টার্ট, স্টার্ট, দেখা যাক।
একটাও মিলবে না। হবে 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 পারবে, পারবে।
চলো চলো, আলু পটল আগে দিয়েছে।
বলবি না,
উপহার আছে, দেখা যাক,
তারপরে ফল খেয়ে হজম,
পাঁচশো টাকাটা ভাগ করা হবে, পাঁচজনে পাঁচশো টাকা ভাগ হবে।
আর লেবু খেয়ে শশা খেয়ে হজম।
দেখা যাক।
আবার তরকারি দিতে হবে।
দেখা যাক কত কি হয়।
সব হয়ে গেছে, আর একটা বাকি আছে, সাতটা।
চলো চলো চলো, দেখা যাক।
হয়ে গেছে।
এ তো মনে হচ্ছে একটাও মেলাতে পারেনি। যা যা যা, ঠিক আছে, পরের জন এসো, দেখা যাক।
বর্দি
এই আমি যাবো না।
চলো স্টার্ট, দেখা যাক
চলো
হচ্ছে হচ্ছে হচ্ছে
হবে
হচ্ছে।
হচ্ছে হচ্ছে, হবে হবে হবে
হবে হবে
ঠিক আছে,
হবে
হবে না, হবে না, আমারটা হয়নি না, হবে না,
হবে হবে।
ঠিক আছে, দেখা যাক, দেখা যাক,
হবে না, হবে না, হবে হবে।
দেখা
হবে হবে
দেখা যাক।
যাক দেখা যাক দেখা যাক।
পাঁচশো টাকাটা কার ভাগে আছে, দেখা যাক।
এই ঠিক মিলিয়েছে, এই সেরেছে।
একটাও মেলেনি, একটাও মেলেনি। চলো পরের জন এসো, একটাও মেলেনি।
নামিয়ে নামিয়ে দেবো।
নামিয়ে স্টার্ট, পরের জন স্টার্ট করো।
কে কোথায় ছিলি?
দেখা যাক, কেউ তো মেলাতে পারছে না। পাঁচশো টাকাটা কার ভাগ গেছে কি জান, দেখা যাক কি হয়। ঠিক আছে, দেখা যাক,
হবে না, হবে না, হবে না, মিলবে না, মিলবে না।
হচ্ছে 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 হচ্ছে,
দেখা যাক,
হবে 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 ওই তো লেবু দিয়ে চাট করা হবে,
হবে, হবে।
দেখা যাক, দেখা যাক।
পটল তরকারি হবে।
ওই তো পটল আলু তরকারি, না, পটলটা লেবু দিয়ে চাট
পটলের তরকারি ওগুলো মুড়ি
দেখা যাক কি হয়, দেখা যাক।
হবে। এই তো পানি ফলে হজম হবে।
চলো চলো, হচ্ছে হচ্ছে,
হচ্ছে।
কি আছে তার মানে হচ্ছে
হতে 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 হয়নি, একটাও মেলেনি, একটাও মেলেনি,
হচ্ছে
একদম রাইট।
একটাও মেলেনি। দেখা যাক, পরের জন চলে এসো।
নামিয়ে দাও, নামিয়ে দাও।
করো, স্টার্ট করো।
বর্দির হবে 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 বর্দির
দেখা যাক,
এরা সব খেলায় হয়, দেখা যাক কি
হবে
দেখা
হয়।
হবে হবে বর্দি পারবে, বর্দি পারবে।
যাক পারে কিনা, দেখা যাক, দেখা
আগে আগে পানি
হয়েছে
যাক পারে কিনা,
ফলটা খাওয়াবে,
হয়েছে। আগে পানি ফল খাওয়াবে, তারপরে আলু।
পানি পানি যে ফলে তার নাম পানি ফল।
আলু দিয়ে তরকারি।
দেখা যাক কটা মেলাতে পারে, দেখা
আবার দেখা যাচ্ছে
চলো দেখা
যাক,
ও সাদা
যাক।
চারগুলো অন্যদিকে।
স্যালাড বানাবে, স্যালাড বানাবে, স্যালাড স্যালাড বানাবে, স্যালাড।
দেখা যাক।
না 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 না, স্যালাড বানাবে।
না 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 না,
হয়েছে
হয়েছে না, হয়নি, হয়নি, একটাও হয়নি, একটাও মেলেনি,
হয়েছে, যা একটা হয়।
ওখান তো বলে বলে দে না।
একটাও মেলেনি। চলো দ্বিতীয় রাউন্ড শুরু করো।
নামাও, নামিয়ে দাও।
চলে যাও।
স্টার্ট, স্টার্ট করো,
এই যে হাঁপিয়ে গেছে আমাদের প্রতিযোগী, হাঁপিয়ে গেছে।
স্টার্ট করো, দেখা যাক।
হবে হবে, প্রতিযোগী হবে
হচ্ছে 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 হচ্ছে, ওই তো।
জয়
হবে হবে হবে
এ আলু
মা, জয় মা, শশা চচ্চড়ি খাবো মা, জয় মা।
স্টার্ট করো, স্টার্ট করো, দেখা যাক পাঁচশো টাকাটা কার ভাগে আছে,
হবে হবে হবে।
কি হবে এটা করে দেবো।
দেখা যাক,
রে কোথায় দেবে?
পানি ফলের কাঁটা ছাড়িয়ে খেয়ে নে।
তুই ছাড়ি খেয়ে নে, ছাড়ি খেয়ে নে। হবে হবে
দেখা
ওই দেখ এটা দিচ্ছ।
হবে হবে।
যাক,
লেবু লেবু, এই কি হচ্ছে?
লেবু লেবুর জল খাওয়াবে।
দাঁড়া, আমি যেরকম ভয় পাই হবে না এরকম করলে কেন?
ওই দেখ রে, না তুই নে নে, তোর মতন তুই কর না, আমরা বলবো হবে হবে, হয়ে গেছে।
দেখা যাক। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর, একটাও মেলেনি, সুন্দর সুন্দর।
বাহ বাহ, হয়েছে হয়েছে।
ও এমন বলে না যেন মনে হচ্ছে সত্যি আমার বুকটা মানে এতে সাহস এলো। বেশ সুন্দর সুন্দর
চলো চলো, দেখা যাক, দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড,
চলো
হবে,
দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড হবে হবে, প্রিয়াঙ্কার হবে
দ্বিতীয় রাউন্ড, দেখা যাক, দেখা যাক,
সেই আলু পটল, আলু
দেখা যাক,
হবে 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 হবে, এইবারে হবে।
থেকে সরছে না পটলটা।
আর
দেখা যাক।
এই টাকা পড়ে গেছে
টাকা পড়ে
টাকা পড়ে যাচ্ছে, টাকা কেউ দিতে
মানে হবে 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 হবে
টাকা পড়ে যাচ্ছে।
পারবে না মনে হচ্ছে।
হবে হবে হবে।
হবে প্রিয়াঙ্কার হবে,
চলো দেখা যাক,
আমাদের বিরাজ হলে পেরে যেত সব।
হ্যাঁ,
আচ্ছা বোতল মিলিয়ে দিল সব অরেঞ্জ নিয়ে।
দেখা যাক, দেখা
হবে প্রিয়াঙ্কার হয়েছে হয়েছে
এবার হয়ে যাবে,
যাক।
সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
এবার হয়ে যাবে।
হয়েছে হয়েছে
আহ, বিন কড়াইটা পড়ে যাচ্ছে, তরকারি যাবে না।
হয়েছে হয়েছে হয়েছে।
হয়নি, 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 এখনো হয়নি, এখনো হয়নি,
আমি সেই দুটো মিলিয়েছি, সেই হয়ে আছে।
কেউ মেলাতে পারছে না। চলে এসো, পরের জন চলে এসো।
একবার একটু দেখবো।
চলো স্টার্ট।
স্টার্ট, স্টার্ট করো। দেখা যাক, কেউ পারছে না, কে পারবে?
পারবে পারবে এইবার
ইনি পারবে, ইনি পারবে, ইনি পারবে।
সবাই বললো পাঁচ।
হবে হবে
হবে হবে হবে হবে হবে
হবে পাঁচটা হবে হবে।
হবে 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 হবে।
দেখা যাক, দেখা যাক কে পারে, কে পারে, দেখা যাক,
হবে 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 হবে
হয়েছে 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 হচ্ছে হচ্ছে।
দেখা যাক কে পারে।
নো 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 হচ্ছে।
সবজি মেলাতে কেউ পারছে না। মিলেছে, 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 মিলেছে না, একটা মিলেছে মাত্র, একটা মিলেছে।
হয়েছে।
চলো পরের জন এসো। চলো স্টার্ট।
দেখা যাক, ইনি মনে হচ্ছে সব কটা মিলিয়ে দেবে। দেখা
একদম
যাক, শুধু দেখো দেখো দেখা যাক।
কি হয়।
দেখা যাক,
পটলটাই ধরতে হবে,
পটল আলু তরকারিটা খেতেই হবে,
দেখা যাক,
খেতেই যাবে।
দেখা যাক কে মেলাতে পারে।
পটল মিলবে আর পটল আলু খেতেই হবে।
দেখা যাক,
চলো মিলে গেছে।
দেখা যাক,
হচ্ছে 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 হচ্ছে
দেখা যাক।
মিলবে
মিলবে মিলবে
হচ্ছে
মিলবে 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 মিলবে
মিলবে মিলবে মিলবে,
হচ্ছে হচ্ছে।
মিলবে মিলবে।
হয়ে যাবে, পাঁচশো টাকা এনার হয়ে যাবে।
এই আলুটা
হয়ে গেছে দেখো।
এত ভাবনা চিন্তা করে একটাও মেলাতে পারেনি।
ইয়ে
ঠিক, একদম রাইট, একদম রাইট,
এ বাবা,
যা, চলো
একদম রাইট।
কে আবার আরেকজন আছে, আমি
আরেকজন চলে এসো,
বর্দি, এবারে বর্দি, বর্দির হবে দা।
এবার নাচবে এরকম করে কীর্তন করে।
আরেকজন চলে এসো। দেখা যাক,
দেখা যাক দেখা যাক দেখা যাক।
দেখা যাক দেখা যাক।
এবার পটল আলু বেরোয় যাবে,
পটল আলুর তরকারি খাবে।
দেখা যাক,
মান সম্মান যাবে আমার তালে পড়ে।
দেখা যাক, দেখা যাক।
পাশে দেবো, তোরা সব সময় এর পাশে।
চলো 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 চলো, এই তো, এই তো, ঠিক আছে,
না টমেটো, শসা আলু।
চলো চলো
চলো চলো
চলো, হচ্ছে হচ্ছে হচ্ছে
চলো চলো চলো।
চলো চলো,
হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে হবে, পটল আর শসা চচ্চড়ি।
এই তো হচ্ছে, হচ্ছে, দেখা যাক।
আচ্ছা, আবার তার মধ্যে বিন করা যাচ্ছে না, লেবুও যাচ্ছে।
চলো
লেবু যাচ্ছে, লেবু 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 হয়েছে হয়েছে।
চলো, দেখা যাক। হয়েছে, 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 হয়েছে।
সব কটা
হয়নি, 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 না,
একটা হচ্ছে না।
আমি সব কটা মিলিয়ে
একটাও হয়নি, একটাও হয়নি।
এরকম করে বলছে কেন? কি
চলো লাস্ট রাউন্ড, দেখা যাক পাঁচশো টাকাটা কার ভাগে আছে, দেখা যাক।
ওই দুটো ধরে টান।
লাস্ট রাউন্ড,
আলু পটলটা ছাড়বি না, আলু পটলটা ধরে রাখবি।
আলু পটলের তরকারি হবে।
চলো স্টার্ট, স্টার্ট করা যাক।
এই কুলে তুমি আর ওই কুলে আমি,
অর্পিতা, অর্পিতা পটল আলুর তরকারি,
মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। না না
চলো দেখা যাক,
মার না।
এ করে দেন, সোজা করে।
দেখা যাক পাঁচশো টাকাটা কার ভাগে আছে, দেখা যাক। পড়ছে না, তার মানে ওটাই ওখানে নেই।
থাক
দেখা যাক, দেখা যাক,
সরাবো না।
আলু আর শসা, আলু কাবড়ি বানানো হবে, টমেটো।
দেখা যাক।
হ্যাঁ
একদম একদম ঠিক।
ওটা আলু কাবলির মতন হচ্ছে।
ওখানে লেবু দিয়ে দাও।
চলো চলো, এই তো, এই তো অনেকক্ষণ পরে হচ্ছে, হাততালি, অনেকক্ষণ পরে হচ্ছে।
এই তো হবে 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 হবে।
দেখা হয়ে গেছে।
হ্যাঁ।
বাহ, একটা, দুটো, তিনটে, না ওই তিনটেই শেষ, আর মিললো না, আর মিললো না, তিনটে হয়েছে।
আমি প্রথমে দুটো, এখন তিনটে।
আলু কাবলি হয়েছে।
চলো পরের জন, স্টার্ট, স্টার্ট, চলো
চলো মেন
এইবারে করবে
চলো, দেখা যাক,
মেন প্লেয়ার চলে এসেছে।
মেন প্লেয়ার চলে এসেছে।
দেখা যাক,
আমার তো মোটে হয় না।
দেখা যাক, দেখা যাক।
এইবারে হবে আলু কাবলি বানানো হবে, পটল ভাজা হবে।
চলো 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 চলো
এই
পাঁচশো টাকাটা নেওয়া হবে না,
চলো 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 চলো,
পাঁচশো টাকা
পাঁচশো টাকা
পাঁচশো টাকাটা কি
যার টাকা তাই হবে।
কোম্পানির ঘরে চলে যাবে।
কোম্পানি ঘরে চলে আসবে?
কোম্পানির ঘরেই চলে যাবে।
যা, পাঁচশো টাকা
যা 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 যা
হয়েছে।
হয়েছে,
যা যা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, পাঁচশো টাকাও নেই, কোনো সবজিও নেই।
এই চলেছে।
চলে এসো, তুমি চলে এসো।
কোম্পানির ঘরে চলে যাবে পাঁচশো টাকাটা। যা,
চলো স্টার্ট, দেখা যাক।
অর্পিতাই নেবে
বাহ, খুব ভালো,
সব মেলাতে হবে।
না।
চলো চলো
বাহ বাহ বাহ
দ্বিতীয় না তৃতীয়, এটা
হচ্ছে হচ্ছে হচ্ছে, লাস্ট লাস্ট, হচ্ছে হচ্ছে
বাহ বাহ বাহ,
হবে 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 বে হবে বে হবে।
সুন্দর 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 সুন্দর।
পাঁচশো টাকাটা নিয়ে
চলো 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 চলো, মাত্র একটা।
তারপরে বললো হবে না। যা
যা যা যা যা, মাত্র একটা মিলেছে।
হেভি হচ্ছে। চলো
চলে এসো, পরের জন চলে এসো।
ইয়ে তো মহা মুশকিলে ফেললো কালকে ওই আমার
নাও স্টার্ট। দেখা যাক মেলাতে পারে কিনা, দেখা যাক।
স্টার্ট, দেখা যাক মেলাতে পারে কিনা।
চলো, টমেটো, লেবু,
পাঁচশো টাকাটা কে নিল তাহলে?
কেউ নেবে না,
দেখা যাক
কোম্পানির ঘরে চলে যাচ্ছে।
পাঁচশো টাকাটা কে নিল।
কোম্পানি।
চলো চলো, হয়ে যাবে এবার, এবার চলো, হচ্ছে হচ্ছে
চলো চলো চলো, দেখা যাক।
হচ্ছে হচ্ছে হচ্ছে
হচ্ছে হচ্ছে হচ্ছে,
চলো দেখা যাক,
হচ্ছে হচ্ছে হচ্ছে।
হবে হবে,
চলো দেখা যাক।
বিট কলাইটা ঢুকে পড়ে করে দিয়েছে, নাহলে আলু কাবলিটা হতো,
সুন্দর সুন্দর সুন্দর, মেলাতে পারলেই হবে। সুন্দর।
আলু কাবলিটা হয়ে গেল। যা
যা যা যা যা, লাস্ট ফিনিশিং এই হলো না।
কিচ্ছু হলো না, হলো না,
বাহ, কিছুই মেলেনি,
সব মিলেছে তাহলে।
কিছুই মেলেনি।
একটা মিলেছে, একটা।
একটা এ ও ছেলে মনে হয়।
চলো পরের জন,
লাস্ট প্রতিযোগী, দেখা যাক কি করে।
লাস্ট প্রতিযোগী, দেখা যাক কি করে। চলো হাততালি।
এই
পারবে পারবে পারবে।
রোজই পাঁচশো টাকা নেবে।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
পাঁচশো টাকা হয় কি দেখ,
দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা
পাঁচশো টাকা পায় কি দেখা যাক।
এই বড়
পাঁচশো টাকার দিকে দৌড়াচ্ছে, পাঁচশো টাকার দিকে দৌড়াচ্ছে,
যাক কি হয়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক,
পাঁচশো টাকা দৌড়াচ্ছে,
পাঁচশো টাকার দিকে দৌড়াচ্ছে, দেখা যাক কি হয়।
দেখা যাক, দেখা যাক।
হাওয়ায় উড়ে যাচ্ছে পাঁচশো টাকা।
দেখা যাক, পাঁচশো টাকার দিকে দৌড়াচ্ছে।
চলো, হয়ে যাবে। টাকা পদে টাকার
চলো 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 চলো
হবে হবে হবে,
কোনো দোকানে
চলো।
হয়েছে হয়েছে।
হয়নি হয়নি হয়নি
যা
দেখি চল।
হয়নি হয়নি। তো কেউ মেলাতে পেরেছো?
না,
না,
তাহলে পাঁচশো টাকাটা দিয়ে দাও আমাকে।
একদম
একদম না।
চলো, খেলাটা কেমন লাগলো?
ভালো।
খেলাটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। চলো দেখা হচ্ছে।
পরের ভিডিও, টাটা।